ভাই এতদিন যে আমরা যে ট্রেডিং মার্কেটে কাজ করলাম বা শেয়ার মার্কেটে কাজ করলাম, এইটা কি আসলে স্ক্যাম? অনেকেই বলতেছে ভাই আমি আসলে প্রফিট করতে পারতেছি না। হ্যাঁ, এটা স্ক্যাম। প্রফিট সে যেহেতু করতে পারতেছে না সেই জন্য বলছে এটা স্ক্যাম। আবার যে প্রফিট করতে পারতেছে সে বলতেছে না ভাই এটা স্ক্যাম না। এখন আসলে কোনটা সত্য তারা কেউ শিখাইতে চায় না। তারা বলে কি ভাই তুমি ট্রেডিং করে কোটি কোটি টাকা কামাইতে পারবা, তবে আমার বিএপি আসলে তাইলে করতে পারবা, আমার শিখানোর দরকার নাই। তারা করবে কি ভিডিও তৈরি করে শো অফ করে। তারা বলে না যে হচ্ছে মনে করেন এই ক্যান্ডেলটা রেড হচ্ছে তো হচ্ছে কেন, এই ক্যান্ডেলটা রেড হয়েছিল কেন হয়েছিল, কি জন্য হয়েছিল, বা এই মার্কেটটা যে ফল করছে কেন করছে, কি জন্য করছে, ভাই তারা এটা জানেই না, বলবে কীভাবে আপনারে? তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ নলেজ নাই, they have no lot of knowledge, যার জন্যই মনে করেন আপনারা এইভাবে মনে করেন এক্সপ্লেন করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তবে আসলে খুব বেশি ভালো নাই, কারণ আমি আসলে একজন ট্রেডার হিসেবে বাংলাদেশ মার্কেটে যেটা আসলে দেখতে পাচ্ছি বা বাংলাদেশ ট্রেডিং কমিউনিটি যে জিনিসটা হচ্ছে এটা আসলে কখনোই কাম্য ছিল না একজন ট্রেডার হিসেবে। দেখেন অনেকেই অনেক ধরনের কথা বলে, অনেকেই অনেক ধরনের আসলে কন্ট্রোভার্সি চলতেছে এখন বর্তমানে, যেটা আসলে আপনি মেনে নিতে পারতেছেন না। অনেকেই আমার অনেক ধরনের কোশ্চেন করে, ভাই এতদিন যে আমরা যে ট্রেডিং মার্কেটে কাজ করলাম বা শেয়ার মার্কেটে কাজ করলাম এইটা কি আসলে স্ক্যাম? অনেকেই বলতেছে ভাই আমি আসলে প্রফিট করতে পারতেছি না। হ্যাঁ, এটা স্ক্যাম। প্রফিট সে যেহেতু করতে পারতেছে না সেই জন্য বলছে এটা স্ক্যাম। আবার যে প্রফিট করতে পারতেছে সে বলতেছে না ভাই এটা স্ক্যাম না। এখন আসলে কোনটা সত্য? আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাইলে আপনার অনেক প্রশ্নের আসলে অ্যান্সার পেয়ে যাবেন, ঠিক আছে? সর্বপ্রথম বুঝতে হবে আসলে ট্রেডিংটা কি। ট্রেডিং হচ্ছে কোনো একটা কোম্পানিতে ইনভেস্ট করা। যেমন আমরা আসলে করি কি, যেমন দেখবেন আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের অনেক বিজনেস করে, যেমন সে মনে করেন 100 টাকার একটা প্রোডাক্ট কিনে আনলো, সেটা আর আইনা সে মনে করেন 150 টাকায় বিক্রি করলো। এইটা কি? এইটা হচ্ছে একটা বিজনেস। সে প্রোডাক্টের উপরে ইনভেস্ট করলো এবং সেইখান থেকে একটা প্রফিট পেলো। আর আমরা যেটা করি, একজন ইনভেস্টর বা হচ্ছে একজন শেয়ার মার্কেটে যারা কাজ করে তারা করে কি, যে ওই যে 100 টাকার একটা প্রোডাক্ট, এখন এক পিস প্রোডাক্ট নিয়ে তারা সে বিজনেস স্টার্ট করে না, সে করে কি যে 1 লাখ পিস প্রোডাক্ট নেয়। এখন 1 লাখ পিস আপনি যদি প্রোডাক্ট যখন নেবেন তখন আপনার এইখানে দেখা একটা হিউজ একটা অ্যামাউন্ট দাঁড়িয়ে যায়। তো এই যে অ্যামাউন্টটা এখন একজনের পক্ষে আসলে এত টাকা ইনভেস্ট করা সম্ভব হয় না। তখন করে কি যে ভাই আমার আপনি হেল্প করেন, সে 10 জন 15 জনের কাছে যায়, ভাই আমার হেল্প করেন, আমি এই বিজনেসটা করতে চাচ্ছি, এই মডেল এই আইডিয়া, আমি এটা নিয়ে কাজ করতে চাচ্ছি, ঠিক আছে। তার আইডিয়া যদি পছন্দ হয় তাহলে তার ওখানে ইনভেস্ট করে। এখন ইনভেস্ট করার এগেনস্ট আমার লাভ কি, যে ইনভেস্ট করলো তার লাভ কি, তারাই হচ্ছে ইদায় যে ভাই আপনি এখানে যদি ইনভেস্ট করলেন, আমি এখান থেকে যতটুকু প্রফিট করবো, প্রফিটের একটা মার্জিন আমি আপনারে দিব, ঠিক আছে। এটা হচ্ছে দুজনের ভিতরে ডিল। তো এটা হচ্ছে ট্রেডিং। ট্রেডিং বর্তমানে দুই ধরনের হয়। একটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে আপনাদের যে স্টক মার্কেট আছে বা শেয়ার মার্কেট আছে সেইখানে, যেমন হচ্ছে বাংলাদেশ ঢাকা স্টক এক্সচেঞ্জ বা চিটাগং স্টক এক্সচেঞ্জ, এইখানে যাইয়া করতে পারেন আপনি ব্রোকার হাউসের মাধ্যমে। আর একটা হচ্ছে ভার্চুয়ালি। ভার্চুয়ালি কীরকমটা, যেমন হচ্ছে মনে করেন আমাদের এইখানে যে চার্ট দেখতে পাচ্ছেন, দেখেন এই চার্টের ভিতরে বিভিন্নভাবে মনে করেন মার্কেট অ্যানালাইজ করতেছে, মার্কেট কখনো নিচে নামতেছে, কখনো উপরে যাচ্ছে।
এইটা হচ্ছে ভার্চুয়াল। আমি এইখানের কোনো আসলে কোম্পানির চিনতেছি না, কোনো কোম্পানির ধরতে পারতেছি না, জাস্ট এই কোম্পানির আমি চার্ট অ্যানালাইজ করতেছি, এই কোম্পানির ডাটা অ্যানালাইজ করতেছি, আর ডাটা অ্যানালাইসিস কইরা তারপরে এই কোম্পানির উপরে আমি একটা ভরসা কইরা আসলে ইনভেস্ট করতে পারতেছি, ঠিক আছে। এইটা হচ্ছে ভার্চুয়াল, এইটা হচ্ছে ট্রেডিং, ঠিক আছে। ট্রেডিংয়ের ভিতরে দুই ধরনের, আমি একটাই বললাম, প্রথমে বললাম যে হচ্ছে আপনার যেটা ফিজিক্যালি যে করতে পারতেছেন, আর একটা হচ্ছে যেটা আপনি নিজে করতে পারছেন ভার্চুয়ালি, ঠিক আছে। এটা হচ্ছে ট্রেডিং। এরপরে আসেন যে ট্রেডিং আসলে স্ক্যাম কীভাবে করে। দেখেন আপনি একটা কোম্পানিতে ইনভেস্ট করলেন, আমি ওই যে একটা প্রোডাক্টের কথা বললাম যে আমি 100 টাকা করে যে প্রোডাক্ট কিনে বিক্রি করবো 150 টাকায় করে, তো ওই যে প্রোডাক্টটা, এখন ওই প্রোডাক্টটা কি 100% আপনার হচ্ছে প্রফিট দিবে? ওই প্রোডাক্টটা কি মনে করেন সবাই কিনবে? না, ওই প্রোডাক্টটা ফল করতে পারে, প্রোডাক্টটা ফল করতেই পারে, এটা একদম একদম স্বাভাবিক বিষয়। এখন ওই প্রোডাক্টটা যদি ফল করে তাহলে কি সব ইনভেস্টররা আসলে মনে করেন লস করলো? এমন হচ্ছে মনে করেন আমি ভাই 100 টাকা করে কিনছিলাম, এখন 100 টাকা করে তারপর আমি মার্কেটে তো বিক্রি করতে পারতেছি না, এখন মনে করেন এই প্রোডাক্টটা আমি লসে বিক্রি করতেছি, লসে বিক্রি করলাম কত 50 টাকা করে, আপনার দিবে কত 50 টাকা, অবশ্যই 50 টাকা আপনারে ব্যাক করে দেবে। এই যে জিনিসটা, এটা আসলে স্ক্যাম না, একটা বিজনেসে লাভ লস আছে, আপনি যদি লাভের ভাগটা নেবেন আপনি লসের ভাগটাও নেবেন, এইটা কখনো স্ক্যামের ভিতরে পড়ে না। স্ক্যাম করে কারা? যেমন কিছু কিছু কোম্পানির উদ্দেশ্যই থাকে ভাই আমি মনে করেন স্ক্যাম করব, ওইটা হচ্ছে স্ক্যামারদের অবস্থান। এখন কোন কোম্পানি স্ক্যাম করবে কোন কোম্পানি করবে না এইটা বোঝাটা আসলে খুবই টাফ। তবে আপনি যদি মানে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যেগুলো আছে ওইগুলো যদি খুব ভালোভাবে করতে পারেন তাইলে আপনি এইগুলো নিয়ে আসলে ভালো একটা নলেজ রাখবেন বা ভালো একটা আইডিয়া রাখবেন, ঠিক আছে। এইবার আসেন যে আমরা আসলে যারা আসলে বাইনারি ট্রেডার আছি, এই বাইনারি জগৎটা নিয়ে আসলে খুব মনে করেন ঝামেলা। দেখেন বাইনারিতে স্ক্যামার কারা? যারা বেসিক্যালি আপনার অ্যাফিলিয়েট বিজনেস করে, অ্যাফিলিয়েটরা ওরা হচ্ছে স্ক্যাম করে। এবং অ্যাফিলিয়েটরা কীভাবে করে, অ্যাফিলিয়েট প্রোগ্রামটা কীভাবে চলেন সেটা আপনাদের আগে বুঝতে হবে। দেখেন আমি আমি মূলত ট্রেড করি কটেক্সে। দেখেন এই কটেক্স তো মনে করেন আপনার কাছে এসে বলে নাই ভাই আমার এখানে আসো, আমার এখানে এসে এসে ট্রেড প্লেস করো, বলে নাই। মনে করেন আপনি একজন ট্রেডারের চিনেন বা একজন ব্যক্তির চিনেন বা একজনের চিনেন যার মাধ্যমে আপনি মনে করেন এই কটেক্সটা চিনছেন, ওই ব্যক্তির কাছে যার মনে করেন একটু ফ্যান বেস ভালো থাকে তার কাছে যাই কীরকমের যে ভাই আমার এইখানে আপনি 100 অডিয়েন্স পাঠান বা 1000 অডিয়েন্স পাঠান, 1000 অডিয়েন্স পাঠাইলে আপনার আমি এই পরিমাণে একটা কমিশন দিব। এইটা হচ্ছে অ্যাফিলিয়েশন। এই অ্যাফিলিয়েশনের ভিতরে আবার দুই ধরনের জিনিস থাকে। দুই ধরনের জিনিস বলতে দুইটা লিঙ্ক থাকে, একটা হচ্ছে আপনার টার্নওভার লিঙ্ক আর সেকেন্ড হচ্ছে revenue share link. Revenue share লিঙ্কটা কীরকমের? কারণ আমি আপনার একটা লিঙ্ক দিলাম, সেই লিঙ্কে আপনি হচ্ছে অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্ট করার পর আপনি করলেন লস, আপনি লস করবেন তাইলেই আমি লাভ করব। যেটা টার্নওভার বললাম সেটা হচ্ছে ভাই আপনি আসলে লাভ করেন লস করেন এটা আপনার ব্যাপার, আপনি লাভ করলেও আমি পাবো, আপনি লস করলেও পাবো। তবে এইখানে হচ্ছে পার্সেন্টেজের একটা ভ্যারিয়েন্স থাকে। যেমন আমি ওইখানে মনে করেন 3%, 4%, 5% পাবো। যেমন আপনি $100 যদি ট্রেড প্লেস করেন, আপনি লাভ করেন লস করেন আপনার ব্যাপার, তবে আমি পাবো ওইখানে 5% ধরে ধরি $5 পাবো।
আর যখন মনে করেন আপনার রেভিনিউ শেয়ারে করতেছে, তখন করতেছে কি আপনি $100 যদি লস করেন তাইলে আমি এখানে ভাই $80 পাচ্ছি, তার মানে আমার এখানে বেশি। তো এই যে বেশি কমের যে ভেরিয়েন্সটা, তখন করে কি ভাই মানুষ সবাই লোভী। আমি করবো কি ভাই, আপনারা মনে করেন আমার হচ্ছে রেভিনিউ শেয়ার লিঙ্কটা দিব, রেভিনিউ শেয়ার লিঙ্ক দিলাম। এবার আপনি তো আসলে যদি নলেজ থাকে তাহলে আপনি লস করবেন না। এবার আপনার লস করানোর যে ফায়দা সেটা হচ্ছে কি সিস্টেম, আপনি ভাই আমার বিআইপিতে আসেন, বিআইপিতে আসলে আপনার তো নলেজ নাই, আপনি তো ভুদাই, আপনারে করবো কি যে ভাই এবার আসেন আমার বিআইপিতে ঢুকেন, আমি আপনারা বলবো আপে মারেন, আপে যাবে, আপনি ডাউনে মারবো ডাউনে যাবে, ঠিক আছে। এইবার মনে করেন আপনি করবেন কি লস, আপনি করবেন লস, যেহেতু মনে করেন আপনারা আমি নিজের ইচ্ছা করে লস করাবো, কারণ আপনি লস না করলে ভাই আমার কোনো লাভ নাই, আপনার আমি লস করাবো, লস করলেই মনে করেন আমি এইখানে প্রফিটটা পাচ্ছি, আপনি যদি লাভ করেন তাইলে আমার কোনো প্রফিট টফিট নাই। এখন এইখানে বেসিক্যালি যে স্ক্যামের শিকার কি হইল, আপনি হইলেন, স্ক্যাম করলো কে, আমি করলাম। কটেক্স কিভাবে দেয় সেটা বলেন। কটেক্স যদি আপনারা যদি উইথড্র না দেয় তাইলে কটেক্স দেয়, বা হচ্ছে মনে করেন আপনার অন্য যে ব্রোকার, মানে আমি কটেক্সের নাম বললাম না, যে কোনো ব্রোকারের কথা বলি, সে ব্রোকার দায়ী হচ্ছে কি যখন আপনার উইথড্র না দেয়, যখন আপনার সাথে মনে করেন মানে হচ্ছে প্রতারণার শিকার হয় কীরকম, যেমন মনে করেন আপনার অ্যানালাইসিস সঠিক, তারপর আপনার এখানে লস, তাই না? তবে ট্রেডিং জগতে লাভ লস আপনার এটা থাকবেই, এটা হচ্ছে মনে করেন কটেক্সের বেলায়। এইবার আসেন, যেমন মনে করেন আমাদের হচ্ছে অ্যাফিলিয়েট যারা বিজনেসম্যান আছে, যারা অ্যাফিলিয়েটের ব্যবসা করে, তারা এই জিনিসটারে এমনভাবে আসলে রিপ্রেজেন্ট করতেছে, এমনভাবেই করতেছে, তারা দেখেন সবাই কিন্তু অ্যাফিলিয়েট বিজনেসম্যান ছিল, অ্যাফিলিয়েটের ব্যবসায়ী ছিল, অ্যাফিলিয়েট করতেছিল। যখন তারা আসলে অ্যাফিলিয়েটে তাদের ব্যবসায় আসলে ভাটি পড়লো, তাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়া শুরু করলো, তখনই তারা এটা নিয়ে আসলে খুব বেশি শোরগোল শুরু করে দিয়েছে, স্ক্যাম স্ক্যাম স্ক্যাম, মানে মার্কেট পুরো ভরে ফেলছে। কেন? এতদিন তুমি কইছিলে, এতদিন তোমার বিজনেস রমরমাট চলতেছিল, এই জন্য তুমি এইখানেই করছো। ভাই রিয়েল ট্রেডাররা কখনোই আসলে এই অ্যাফিলিয়েটের ধার ধারে না। আমারে কখনো দেখছেন ভাই আমার বিআইপিতে আসো, আমার চিপায় আসো, আমার টেলিগ্রামে যান, টেলিগ্রামে যাই দেখেন যে আমার কোনো ধরনের আসলে লিঙ্ক শেয়ার করা আছে কিনা, কোনো ধরনের লিঙ্ক শেয়ার করা নাই। কারণ আমার কাছে ভাই লিঙ্ক শেয়ার করে আপনার আমি সময় দেবো, ই করে দেবো, এরকমটা সময় আমার কাছে নাই। আপনার পিছনে ফাও জ্ঞান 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 জ্ঞানানি করার সময় নাই। ইভেন আমার টেলিগ্রামে আমি মনে করেন যে দিনের ভিতরে একটা পোস্ট দিব, সেই পোস্ট করার মতন আমার কাছে সময় থাকে না। আমি আপনার পিছনে কেন সময় দেবো ভাই? আমার কিছু খাইয়ে দেওয়ার কোনো কাজ আছে? আমি আপনার এই যে জিনিসগুলো দিচ্ছি ভাই, আমার মনে করেন একটা ভালো লাগার জায়গা থেকে ভাই আপনি শিখেন, আপনি শিখেন, কারণ শিখতে না পারলে আপনি এখানে কখনোই প্রফিটেবল হইতে পারবেন। আমি ইউটিউবে ফ্রিতে শিখাচ্ছি, যখন যেরকম পারতেছি নলেজেবল কন্টেন্ট দিতেছি, আপনার আমি মোটিভেশন করার জন্য কোনো কিছু করি নাই ভাই। ট্রেডিংয়ের লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, আপনি আসলেই মনে করেন কোটিপতি, আমি এই ধরনের কন্টেন্ট আমি কখনোই তৈরি করি না। কারণ ভাই জানি যারা মনে করেন এই যে ট্রেডাররা আছে তারা জানে যে ট্রেডিং মার্কেটটা কীরকম বা শেয়ার মার্কেটটা কীরকমটা।
ঠিক আছে? তো এই জন্য বলবো যে আপনারা ওদের মাধ্যমে স্ক্যামের শিকার হচ্ছেন, ট্রেডিং স্ক্যাম না। ট্রেডিংরে আপনি ডিরেক্টলি স্ক্যাম বলতে পারবেন না। এইবার আসেন, অনেকে বলে যে হচ্ছে আপনার এই যে বাইনারি ট্রেডিংয়ের ভিতরে যে হচ্ছে ভাই ওটিসি, এইখানে দেখতে পাচ্ছেন আমার এইখানে ওটিসি লেখা একটা জিনিস আছে, এই ওটিসি রে বলে অনেকে স্ক্যাম। হ্যাঁ, ওটিসি স্ক্যাম হবে, কেন হবে? কারণ ভাই ওটিসি হচ্ছে কোম্পানি নিজস্ব চালায়, নিজে চালায়, কোটেক্স নিজে চালায়, ঠিক আছে? এবার আপনি যদি বলেন ভাই কোটেক্স কি সারা জীবন মনে করেন এটা হয়, মানে আপনার ডিটেক্ট করে, যেমন হচ্ছে ভাই আমি এইখানে একটা ট্রেড প্লেস করলাম ডাউনের জন্য, আর ট্রেডটা এইটা কি হলো গ্রিন ক্যান্ডেল, এই যে গ্রিন ক্যান্ডেল হইলো, এটা কি কোটেক্স ইচ্ছা করে করাইছে? হ্যাঁ, ইচ্ছা করে করাইতে পারে। আবার যদি বলেন যে এই কটেক্সটা ইচ্ছে করে করাইছে, আমার ইচ্ছে করে লস করানোর জন্য করছে, না, আপনার লস করানোর জন্য করে না। যদি আপনার যদি এরকমটা হতো তাহলে এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করবো কোথায় আমি, মনে করেন সাপোজ গ্রিনের জন্য, তাহলে এটা হবে কি রেড, এই পরের ক্যান্ডেল আমি রেডের জন্য ট্রেড প্লেস করবো, পরের ক্যান্ডেল হবে কি গ্রিন, তারপর আবার আমি কি জন্য গ্রিনের জন্য ট্রেড প্লেস করবো, তারপর হবে রেড। তার মানে green red green red market একটা রেঞ্জের ভিতরে চলবো ভাই, সারাদিন মনে করেন এরকম এরকম চলতে থাকবে, এরকম ট্রেন্ডি মোডে আসবে না, এই যে মোডগুলো এগুলো তৈরি করবে না। হ্যাঁ, কিছু কিছু সময় আপনার সাথে মনে করেন করে, এটা আমি স্বীকার করি। আর একজন ট্রেডারের সবসময় এটা মানতে হয় যে তার কাছে একটা নির্দিষ্ট রুলস আছে, তার কাছে একটা সেট আপ আছে, তার কাছে মনে করেন একটা ম্যানেজমেন্ট আছে, তার নির্দিষ্ট একটা সাইকোলজি আছে। এই জন্য ট্রেডারদের বলা হয় ভাই সাইকোলজি মেইন, ট্রেডিংয়ে সাইকোলজি মেইন, ট্রেডিংয়ে অ্যাফিলিয়েট বিজনেস মেইন না। যেই লোকে বিজনেস করতেছে সেই লোকেই কয়দিন পর এসে কান্নাকাটি করতেছে ভাই ট্রেডিং মনে করেন স্ক্যাম, ট্রেডিং কইরেন না ফিরেন না। ভাই এতদিন তাহলে তুমি কি করছো, এতদিন কি করছো, আমার সেটা জিনিসটা বুঝাই দাও। তুমি আসলে মনে করেন মানে আপনাদের কি বলবো, মনে করেন বাংলাদেশি যারা ট্রেডিং কমিউনিটিতে আছে কেউ আসলে লার্নিং দিতে চায় না, সবাই হচ্ছে মনে করেন আমার বিইপিতে আসো, $10 ডিপোজিট করো, $50 ডিপোজিট করো, $100 থেকে $5000 আমি একটা টুর্নামেন্ট শুরু করবো, সেই টুর্নামেন্টে আসো, তুমি হচ্ছে মনে করেন হাজার হাজার টাকা ইনকাম করে তুমি মনে করো কোটিপতি হয়ে যাবো। এইটা হচ্ছে বাংলাদেশ ট্রেডিং কমিউনিটি, এবং এই ট্রেডিং কমিউনিটির জন্যই এই সব মনে করেন কিছু পাবলিকের জন্যই মনে করেন আজকে ট্রেডিং কমিউনিটির এইরকম পজিশনে এসে পৌঁছেছে। তবে আপনারা হচ্ছে খুবই বুদ্ধিমান মানুষ, আপনারা বুঝেন সব কিছু, যে নলেজ থাকলে মার্কেটে যে কোনোভাবে প্রফিট করে নেওয়া যায়। এবার বলতে পারেন ভাই নলেজ কাজ করে না, শুনতেছি নলেজ কাজ করে কি করে না, এটা মনে করেন আমার সাক্ষী দেওয়ার দরকার নাই। আমার টেলিগ্রাম গ্রুপে যান এবং টেলিগ্রাম গ্রুপে যায় দেখেন যে আমার স্টুডেন্টরা কীভাবে প্রফিট করতেছে। তাদের তো আমি জোর করে বলি নাই যে ভাই আমার রিভিউ দাও, হ্যাঁ তারাও লসও করতেছে, তারা প্রফিটও করতেছে। লস করতেছে কি যার কাছে আসলে প্রপার রুলস নাই। আমি বলবো ডাইনে যেতে আপনি যাবেন বাই, দোষকার আপনার না আমার। আমি সবসময় মনে করেন একটা কথা বলি যে 10 জন মানুষের ভিতরে আমার যদি একটা আমি মনে করেন যাদের শিখাই 10 জন মানুষ শিখলে 10 জনের ভিতরে 10 জনই প্রফিটেবল হবে না, কেননা 10 জন আসলে রুলস মানতে পারবে না। ট্রেডিং হচ্ছে এমন একটা সেক্টর যেইখানে আপনার হচ্ছে নলেজ খাটিয়ে টাকা দিয়ে টাকা বানানো।
এইখানে শুধুমাত্র টাকা দিয়ে টাকা হবে না, শুধুমাত্র নলেজ দিয়ে টাকা হবে না, আপনার এখানে নলেজ খাটিয়ে টাকা দিয়ে টাকা বানাইতে হবে, তা না হলে আপনি এই ট্রেডিং মার্কেটে কিছুই করতে পারবেন না। এইবার আপনি বলতে পারেন যে হচ্ছে অনেকে যে হচ্ছে বাইনারি এবং হচ্ছে ক্রিপ্টোর ভিতরে যে পার্থক্য বা হচ্ছে বাইনারি এবং ফরেক্সের ভিতরে যে পার্থক্য, এইটা আবার অনেকে এখানে জড়িয়ে দেবে, ভাই বাইনারি হারাম বা বাইনারি আপনার হচ্ছে স্ক্যাম বা ফরেক্স স্ক্যাম, ঠিক আছে। আমরা এইটা নিয়ে আরও ডিটেলস আমি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আমি একদম হাতে কলমে আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে আসলে ট্রেডিংটা আসলে কি, বাইনারিটা কি, ক্রিপ্টো কি, ফরেক্স কি, কমোডিটি কি, সবগুলো আমি হচ্ছে আপনাদের এক্সপ্লেন করে ইনশাল্লাহ সামনে দেওয়ার চেষ্টা করব। তবে এই সব ধরনের বিআইপি স্ক্যামারদের থেকে দূরে থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।